নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে দু হাজার পঁচিশ সালের তেরোই সেপ্টেম্বর শনিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সাতাশ ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা চুয়ান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা দশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আছে বেলা এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। কৃত্তিকা নক্ষত্র থাকবে বেলা তিনটে আঠারো মিনিট। হর্ষণ যোগ আছে বিকাল চারটে বাইশ মিনিট পর্যন্ত। বনিজ করো। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা। বেলা তিনটে আঠারো গতে নরগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতে দোষ ত্রিপাত। বেলা এগারোটা একচল্লিশ গতে ত্রিপুষ্কর এবং তিনটে আঠারো গতে দ্বিপাদ দোষ। আজকের শুভ কর্ম সকাল সাতটা বত্রিশ গতে তিনটে আঠারোর মধ্যে আরোগ্য স্নান এবং অতিরিক্ত বিবাহ রাত্রি এগারোটা তিরিশ গতে রাত্রি একটা তেতাল্লিশ মধ্যে মিথুন লগ্নে। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে।
তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো কাজকর্ম বা যাত্রাদি করলে শুভ ফল পেতে পারি। তেরোই সেপ্টেম্বর শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায়িক কাজকর্মে অগ্রগতি হবে। চাকরি ক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তিদের সাহায্য আশা করা যায়। রাজনৈতিক নৈতিক সাংগঠনিক ক্ষেত্রে সফল হতে পারবেন। গর্ভবতী নারীরা শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। জীবনসাথীর সঙ্গে চলতে থাকা মান অভিমান দ্রুত কমিয়ে আনলে ভালো। আপনার সৃজনশীল ও শৈল্পিক মেধা বিকাশের সুযোগ পাবেন। আপনার শুভ সংখ্যা একত্রিশ তেরো বাইশ চার এবং আপনি আজ লাল বা কালো রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হতে পারে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় একটা পঞ্চাশ মিনিট থেকে দুটো কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো ছাপ্পান্ন মিনিট থেকে তিনটে ছাব্বিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা লাল এবং তিনমুখী অথবা চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কর্মজীবনে সাফল্য আসবে। তেরোই সেপ্টেম্বর শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা যারা প্রবাসী, আপনাদের ভিসা সংক্রান্ত জটিলতা কেটে যাবে। দূরের যাত্রার যোগ প্রবল। সরকারি ট্যাক্স ভ্যাট সংক্রান্ত বিষয়ে সফলতা পাবেন। হঠাৎ করেই উচ্চতর প্রশিক্ষণের জন্য বিদেশ যেতে পারেন। প্রবাসীরা কোনো বন্ধুর সাহায্য পাবেন। ট্রান্সপোর্ট ব্যবসায় লাভ আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দো তেইশ পাঁচ এবং আপনি আজ লাল বা সাদা রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে।
আজকের দিনের শুভ সময় তিনটে পঞ্চাশ মিনিট থেকে চারটে কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় চারটে ছাপ্পান্ন মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সাদা রং ও ছয়মুখী বা তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল লাভ করবেন। তেরোই সেপ্টেম্বর শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আপনারা আপনাদের প্রিয় বন্ধুর সাহায্যে আর্থিক জটিলতা থেকে রক্ষা পাবেন। ব্যবসা বাণিজ্যে বা তদবিরে আর্থিকভাবে লাভবান হওয়ার দিন। কর্মস্থলে বাড়তি আয় রোজগারের সুযোগ আসবে। অভিনয় শিল্পীদের আয় রোজগার বৃদ্ধির দিন। বড় ভাই বোনের বিবাহ শাদীর বিষয়ে অগ্রগতি হবে। বকেয়া বেতন আদায় হতে পারে। আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ সাদা বা গোলাপি রং ব্যবহার করলে যোগাযোগে অনেকটা সাফল্য পেতে পারেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে দিনের শুভ সময় পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে ছটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা ছাপ্পান্ন মিনিট থেকে সাতটা ছাব্বিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ রং ও চারমুখী অথবা এগারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে পারিবারিক আয় উপার্জন বৃদ্ধি পাবে। তেরোই সেপ্টেম্বর শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে চলতে থাকা বাধা বিপত্তি এড়িয়ে সফলতার পথে ফিরতে পারবেন। পদস্থ কর্মকর্তার পূর্ণ সহায়তা পাওয়ার আশা করা যায়। আয় রোজগারের ক্ষেত্রে পিতার সাহায্য পাবেন। বিদেশি কোনো প্রতিষ্ঠান বা এনজিওতে চাকরির সুযোগ আসবে। আর রাজনৈতিক ও সাংগঠনিক বিষয়ে সফলতার দিন। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ, ষোলো, সাত এবং আপনি আজ হলুদ বা সবুজ রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে।
আজকের দিনের শুভ সময় সাতটা পঞ্চাশ মিনিট থেকে আটটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা ছাপ্পান্ন মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা সাদা রঙের পোশাক ও দুইমুখী দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। তেরোই সেপ্টেম্বর শনিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের ভাগ্য উন্নতিতে আজ বাধা বিঘ্ন কাটিয়ে উঠতে পারবেন। উচ্চশিক্ষায় পারিবারিক সহায়তা পাবেন। জীবিকার জন্য পেশাগত দায়িত্ব পালনে দূরে যেতে হতে পারে। প্রবাসী বা অন্য ধর্মাবলম্বী কারো সাহায্যে ভাগ্য উন্নতির সুযোগ আসবে। আমদানি রপ্তানি বাণিজ্যে সাফল্য পাবেন। আপনার শুভ সংখ্যা সতেরো ছাব্বিশ আট এবং আপনি আজ হলুদ বা ধূসর রং ব্যবহার করলে কর্মে সফলতা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় নটা পঞ্চাশ মিনিট থেকে দশটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা ছাপ্পান্ন মিনিট থেকে এগারোটা ছাব্বিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা সোনালি রঙের পোশাক ও একমুখী অথবা বারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুনাম যশ খ্যাতি উপার্জন বৃদ্ধি পাবে। তেরোই সেপ্টেম্বর শনিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক ঝুঁকি কমিয়ে আনতে পারবেন আজ। পুরনো ব্যাংক ঋণ সংক্রান্ত জটিলতা সমাধানে সফল হবেন। সকল প্রকার আইনগত জটিলতা কাটিয়ে ওঠা সম্ভব হবে। ঝুঁকিপূর্ণ সকল বিনিয়োগে লাভের আশা করতে পারেন। শেয়ার ব্যবসায়ীদের সতর্ক হতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নিন। আপনার শুভ সংখ্যা আঠারো সাতাশ নয় এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে বিনষ্ট করতে পারবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে।
আজকে দিনের শুভ সময় এগারোটা পঞ্চাশ মিনিট থেকে বারোটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা ছাপ্পান্ন মিনিট থেকে একটা ছাব্বিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ রঙের পোশাক ও চারমুখী অথবা এগারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে জীবনে সফলতা পাবেন। তেরোই সেপ্টেম্বর শনিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে কারো পূর্ণ সহায়তা আশা করতে পারে। অভিমানী জীবন সাথীর মান ভাঙ্গাতে সফল হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে নারীর সহায়তা পাওয়া যাবে। শৌখিন ও বিলাসী পণ্যের ব্যবসায় আশানুরূপ আয় উপার্জন হবে। আপনার শুভ সংখ্যা দশ, উনিশ, আঠাশ, এক এবং আপনি আজ সোনালি বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বাড়বে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় একটা পঞ্চাশ মিনিট থেকে দুটো কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো ছাপ্পান্ন মিনিট থেকে তিনটে ছাব্বিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা সাদা রঙের পোশাক ও দুইমুখী অথবা তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল লাভ করবেন। তেরোই সেপ্টেম্বর শনিবার তুলারাশির সরি বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ শারীরিক ও মানসিককে জয় করতে হবে। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখার চেষ্টা করুন। জীবনসাথীকে নিয়ে দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। মন খুলে দিনটি উপভোগ করার চেষ্টা করুন। ভুল বোঝাবুঝি ও সন্দেহবাতিকতাকে ভুলে যান। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে আশানুরূপ সংবাদ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা এগারো, উনত্রিশ, কুড়ি, দুই এবং আপনি আজ সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় তিনটে পঞ্চাশ মিনিট থেকে চারটে কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে ছাপ্পান্ন মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা লাল রঙের পোশাক ও তিনমুখী অথবা চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করলে পরিবারে আয় উপার্জন বৃদ্ধি পাবে। তেরোই সেপ্টেম্বর শনিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ প্রেম ভালোবাসায় সাফল্য লাভের আশা আছে। অসুস্থদের দ্রুত আরোগ্য লাভের সম্ভাবনা। কাজের প্রয়োজনে বিদেশ যাত্রার যোগ আছে। কর্মস্থলে সহকর্মীর সাহায্য পাওয়া যাবে। নিজের অশুভ ইচ্ছাগুলিকে নিয়ন্ত্রণ করতে না পারলে সকলের সামনে অপমান অপদস্থ হতে পারেন। কাজের লোকের সাথে বিরোধে না জড়ানোই ভালো। দুর্নাম বদনাম থেকে সাবধান। আজ আপনার শুভ সংখ্যা তিরিশ একুশ বারো তিন এবং আপনি আজ নীল বা বেগুনি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা কমবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি থাকবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে ছটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা ছাপ্পান্ন মিনিট থেকে সাতটা ছাব্বিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা হলুদ রঙের পোশাক ও পাঁচমুখী অথবা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করলে জীবনে সাফল্য লাভ করবেন। তেরোই সেপ্টেম্বর শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা পারিবারিক সুখ শান্তি আজ আপনাদের বজায় থাকবে। সকালের দিকে পারিবারিক কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হতে পারে। সন্তানের বিবাহের ব্যাপারে অগ্রগতি হবে। শিল্পী ও কলাকুশলীদের কাজের প্রয়োজনে বাইরে কোথাও যেতে পারেন। সৃজনশীল পেশাজীবীদের উপার্জন বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ তেরো বাইশ চার এবং আপনি আজ হালকা হলুদ বা মেরুন রং ব্যবহার করলে অনেকটা শুভ ফলদায়ক হবে।
মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা পঞ্চাশ মিনিট থেকে আটটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা ছাপ্পান্ন মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা নীল রঙের পোশাক ও সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে জীবনে সফলতা পাবে। তেরোই সেপ্টেম্বর শনিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আত্মীয় বিরোধের অবসান আপনারা আশা করতে পারেন। বিদেশ যাত্রার মনোবাঞ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা। মায়ের সাথে সাংসারিক বিষয়ে কোনো তর্কে না জড়ানোই উত্তম। গৃহস্থালী কেনাকাটার প্রয়োজন হবে। আজ বন্ধুর সাহায্যে নিজের একটি বাহন লাভের সুযোগ আসতেও পারে। আপনার শুভ সংখ্যা তেইশ, চোদ্দ, পাঁচ এবং আপনি আজ সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করলে জীবনকে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় নটা পঞ্চাশ মিনিট থেকে দশটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা ছাপ্পান্ন মিনিট থেকে এগারোটা ছাব্বিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা নীল রঙের পোশাক ও সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল লাভ করবেন। তেরোই সেপ্টেম্বর শনিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ যোগাযোগে চলতে থাকা বাধা কেটে যাবে। ছোট ভাই বোনের বিবাহের আয়োজন করতে পারেন। বৈদেশিক বাণিজ্যে প্রত্যাশিত কার্যাদেশ লাভে সফল হতে পারবেন। গণমাধ্যম ব্যক্তিদের বিদেশ যাত্রার যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ লাল বা বেগুনি রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে।
আজকের দিনের শুভ সময়, আজকে রাতের শুভ সময় এগারোটা পঞ্চাশ থেকে বারোটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা ছাপ্পান্ন মিনিট থেকে একটা ছাব্বিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা হলুদ বা সোনালি রঙের পোশাক ও পাঁচমুখী বা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল লাভ করবেন। সুপ্রিয় বন্ধুরা।